শেখ জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহি আলাই তিনি একবার নিজের সহচরদের সাথে বাগদাদ শহরে যাওয়ার জন্য রওনা হলেন। তিনি সেখানে বেহলুলের সম্পর্কে জিজ্ঞেস করায় একজন বলে, হুজুর, সে একজন দেওয়ানা ব্যক্তি। শেখ সাহেব বললেন, আমার এই দেওয়ানা ব্যক্তির প্রয়োজন, আপনাদের ভিতর কেউ তাকে দেখেছেন? তখন কোনো এক ব্যক্তি তার ঠিকানা দেয়। এরপর শেখ সাহেব ভক্তদের নিয়ে সেখানে যান। হজরত বেলালুল তানা পাহাড়ের ওপর বসেছিলেন। শেখ সাহেব তাকে সালাম দেন। বেহলুল দানা তখন তার সালামের উত্তর দেন এবং জিজ্ঞেস করেন, তুমি কে? শেখ সাহেব বললেন, আমি হলাম জোনায়েদ বাগদাদী। বেহলুল তখন বললেন, যে মানুষ শিক্ষা দেয়। শেখ সাহেব বললেন, জি হ্যাঁ। বেহলুল তখন আবার জিজ্ঞেস করলেন, শেখ সাহেব, আপনি কি খাওয়া দাওয়ার আদব জানেন? শেখ সাহেব বললেন, জি হ্যাঁ, বিসমিল্লাহ বলতে হয়, নিজের সামনে রেখে খাওয়া, ছোট লোকমা দিয়ে শুরু করা, ডান হাত দিয়ে খাওয়া, ভালোভাবে চিবিয়ে খাওয়া, অন্যের খাবারের নজর না দেওয়া, আল্লাহর জিকির করা, আলহামদুলিল্লাহ বলা, খাওয়া শুরু এবং শেষে নিজের দুই হাত ধোয়া। বেহলুল তখন বললেন, তুমি মানুষের পীর এবং শিক্ষা দাও, অথচ খাওয়ার আদবটাও জানো না। এই বলে বেহলুল আসন থেকে উঠে কিছু সামনে গিয়ে বসেন। তখন হজরত শেখ শাহেদ বাগদাদিও তার পেছন পেছন যেতে লাগলেন। ভক্তরা তাকে বললেন, হুজুর, সে দেওয়ানা ব্যক্তি, তার সাথে খামোখা তর্ক করবেন না। কিন্তু শেখ সাহেব তারপরও যান এবং বেলানাকে সালাম দেন। তিনি সালামের উত্তর নেন এবং বলেন, তুমি কে? শেখ সাহেব তখন বললেন, আমি হলাম জোনায়েদ বাগদাদী, যে খাওয়ার আদবটাও জানে না। তিনি তখন বললেন, আচ্ছা, কথা বলার আদবটাই নিশ্চয় জানো। হজরত শেখ জোনায়েদ বাগদাদী বললেন, জি হ্যাঁ, সবার সাথে নম্র ভদ্রভাবে নিচু স্বরে কথা বলা। তখন তিনি বলেন, আপনি খাবার কি খাবেন? আপনি তো কথা বলার আদবটাও জানেন না। তিনি আবারও তার স্থান ছেড়ে কিছু সামনে গিয়ে বসলেন। হজরত জুনাইদ বাগদাদিও আবার সেখানে যান এবং সালাম দেন। তিনি আবারও সালামের জবাব দেন এবং জিজ্ঞেস করেন, তুমি কে? শেখ সাহেব তখন উত্তর দেন, আমি জোনায়েদ বাগদাদী এবং আমি খাওয়া ও কথা বলার আদব জানি না। তিনি বলেন, আচ্ছা, শোয়ার আদব জানো? তখন হজরত শেখ জোনায়েদ বাগদাদী বলেন, জি হ্যাঁ জানি। ঈশার পর জিকির, তাসবি, সুরা সবকিছু বলে দেন। বেহলুল তখন বলেন, আপনি এটাও জানেন না। এই বলে বেহলুল যখন উঠতে যাবেন তখন শেখ সাহেব পথ আটকে বলেন, আমি যখন জানি না তখন আপনার আমাকে বলে দেওয়া ওয়াজিব, সুতরাং আপনি আমাকে জানিয়ে দিন। বেহলুল তখন বলেন, আপনি যে আদবের কথা বলেছেন এর সত্যটা অন্যরকম। প্রথমে আপনার খেয়াল করতে হবে যেটা খাচ্ছেন সেটা হারাম নাকি হালাল, কারণ হারাম খাবার যতই আদরের সাথে খান না কেন কোনো লাভ নেই।
আর এতে আপনার কখনো হেদায়েত হবে না। শেখ সাহেব বললেন, জাজাকাল্লাহ। বেহলুল আবার বললেন, কথা বলার আদব হচ্ছে যা বলবেন তা যেন হয় আল্লাহর সন্তুষ্টি এবং খুশির জন্য। যদি কোনো কিছু দুনিয়ার সাময়িক লাভের জন্য বলো বা বেহুদা কোনো কথা বলো, তবে সেটি আদবের সহিত কথা বলা হলো না। খেয়াল রাখবে, কোনো মুমিন বা মুসলমানের ভাব ধরে শুয়েছে কিনা, দুনিয়ার প্রতি ভালোবাসা বা সম্পদের চিন্তা নিয়ে শুয়েছ কিনা, কারো হক কাঁধে নিয়ে শুয়েছ কিনা। বন্ধুরা, এক হাদিসে আছে, যার পেটে হারামের এক লোকমা পৌঁছাবে তার 40 দিনের ইবাদত কবুল হবে না। আজ আমরা নালিশ করি যে আল্লাহ তাআলা কেন আমাদের ইবাদত কবুল করে না, কেন আমাদের দোয়া কবুল করে না, আমরা যা বলি তা আল্লাহ কেন শুনেন না, আল্লাহ আমাদের অবস্থার বর্তমান পরিবর্তন কেন করেন না, আমাদের খারাপ সময় কেন শেষ করেন না। বন্ধুরা, আল্লাহ আমাদের দোয়া কিভাবে কবুল করবেন? তিনি তো বলেই দিয়েছেন, যদি তার পেটে হারামের এক লোকমা থাকে তবে তার ইবাদত কবুল হবে না। যখন ইবাদতই কবুল হচ্ছে না, তখন দোয়া কিভাবে কবুল হবে? বন্ধুরা, আরও একটি হাদিস আছে, মুমিন বান্দাদের উচিত হক কথা অথবা চুপ থাকা, এবং হক কথা আল্লাহর জিকির ছাড়া আর কি হতে পারে? আর আজ আমরা কি কথা বলি? আমাদের প্রতিদিনের কথা বলার হিসাব করে দেখুন, আমরা প্রতিদিন মুখ এবং জবান দিয়ে কি ধরনের কথা বলি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিজেকে ওইসব গুনাহ থেকে দূরে রাখো যেগুলো তুমি ছোট ছোট গুনাহ মনে করো। আর এই ছোট ছোট গুনাহগুলোর ভেতরে আমাদের রোজকার কথাবার্তাও অন্তর্ভুক্ত। আমরা রোজ কত রকমের বেহুদা কথা বলি, আর আমাদের মনে রাখা উচিত এই বেহুদা কথাগুলোই একদিন আমাদের শত্রু হয়ে যাবে। বন্ধুরা, আর রাত্রিরে ঘুমানোর আগে সবাইকে মাফ করে ঘুমানো উচিত। আল্লাহ তাআলা জিকির করতে করতে ঘুমানো উচিত। জীবন দুই দিনের এবং ঘুম অর্থ অর্ধেক মৃত্যু। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।